রাষ্ট্রতন্ত্র যেইভাবে আপনাকে একটা প্রতিনিধিকে বাজেট দেয়, এই বাজেট যদি সুষম বন্টন নীতির আলোকে যদি আমরা যদি প্রয়োগ করি, তাহলে একটা রাস্তাও কাঁচা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এখন হয় না কেন? না হওয়ার কারণ আছে। এখানে দাঁড়ায় দাঁড়ায় বড় বড় লেকচার দিচ্ছেন অনেকে, দেওয়ার পরে কি আর সামনে যায় কথা কইতেছেন আপনারা? ভোটটা চাওয়ার আগে মনে হয় যে প্রত্যেকটা ভোটার এমপি, আর ভোটটা নেওয়ার পরে বোঝা যায় যে আমরা মনে হয় লন্ডন থেকে আইছি। কথা ঠিক নেই? তখন চিনেই না। আমার কাছে যাইতে কোনো নেতা ধরন লাগতো না, কোনো বায়া হওয়ার লাগতো না। এই জন্য আপনারা নির্বিঘ্নে ইনশাল্লাহ আমার কাছে যেতে পারবেন। আপনারা এই দেশের মানুষের মুখে হাসি ফোটাতে এবং এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় মোমবাতি প্রতীকে আপনার মহামূল্যবান ভোট দিবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে জয় হোক মেহনতি মানুষের, জয় হোক সনাতন ধর্মীদের, জয় হোক চা শ্রমিকদের, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক ব্যবসায়ীদের, জয় হোক এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় সকল নাগরিকের, জয় হোক মোমবাতি প্রতীকের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আপনি আমাদের সবার আজকের আয়োজনকে কবুল করে নেন। আল্লাহ, আজকে যারা ব্যবসায়ী ভাইরা, যারা হাত